নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আমি চলে এসেছি এমন একটা নার্সারিতে যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি গামলাতে ছোট ছোট গামলা, বড় গামলা, বালতির মধ্যে জলপদ্ম গাছ কিন্তু ফুটে আছে। প্রায় তিরিশটির ওপরে ভ্যারাইটি কিন্তু এখানে রয়েছে এবং আপনারা কিন্তু এখান থেকে টিউবার পাবেন, কিন্তু এই মুহূর্তে টিউবার অ্যাভেলেবেল নেই। মোটামুটি এক মাস পর থেকে তিরিশটা ভ্যারাইটি টিউবার আপনারা এখান থেকে পাবেন। আর এখন যদি আপনারা চান যে এরকম গামলা সহ পদ্ম গাছগুলো নেবেন বা বালতিতে সেট করে আপনি হাতে করে নিয়ে যাবেন, মানে বালতিতে সেট করা আছে সেই হিসাবে হাতে করে নিয়ে নিয়ে যেতে পারবেন, সেই ধরনের গাছগুলো চাইলে কিন্তু এই মুহূর্তে পাবেন। আর টিউবারটা পাবেন কিন্তু এক মাস পর থেকে। আর যারা জল গোলাপ বলেন, জল গোলাপ গাছ কিন্তু এখানে পাবেন মাত্র কুড়ি টাকা বিনিময়ে। এবং পদ্ম গাছের কি দাম আছে, পদ্ম গাছের কোন কোন ভ্যারাইটি কেমন দেখতে, কি কোয়ালিটি আছে, এখানকার যে নার্সারি মালিক আছে তার সঙ্গে কথা বলি, তার সাথে কথা বলে গাছের কোয়ালিটি এবং দাম কি আছে সেটা আপনার সাথে তুলে ধরবো। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখতে থাকুন।
এই জলপদ্মের আমার কাছে প্রায় ত্রিশটা কাছাকাছি ভ্যারাইটি আছে।
আচ্ছা,
এবার এগুলো মোটামুটি এখন সবে ফুল ফোটা শুরু হয়ে গেছে।
হুম,
এই এটা আছে আমেরি পিওনি, হ্যাঁ, আর
অ্যামোরি পিওনি, অ্যামোরি পিওনি। দেখুন বন্ধুরা, ফুলগুলো কিন্তু এরকম হয়ে থাকে, আমি হাত দিলে সাইজটা বুঝতে পারবেন। এই দেখুন, এই হচ্ছে ফুলের সাইজ।
এটা আছে বাসুকি, কিন্তু এগুলো এখনো ফুল ফোটেনি।
আচ্ছা,
এর মধ্যে মোটামুটি তিরিশটা। এটা রেড পিওনি,
রেড পিওনি। আচ্ছা, এইখানে যে ফুলটা ফুটেছে এটা কোন ভ্যারাইটি? এই এইটা এইটা
এটা পিঙ্ক ক্লাউড।
Pink cloud.
হ্যাঁ, কিন্তু ফুলের সাইজটা এখনো আসেনি, যেহেতু এটা একটু বর্ষা না পড়লে ঠিকঠাক সাইজ আসবে না।
আচ্ছা আচ্ছা, কিন্তু ফুলটা কিন্তু অসাধারণ লাগছে কিন্তু দেখতে।
হ্যাঁ,
দেখুন কালার দেখুন। আচ্ছা, আপনার কাছে মোটামুটি এই মুহূর্তে রেডি পট কতগুলো আছে?
রেডি পট মোটামুটি এখন বসানো চলছে। এবার মোটামুটি এখনই সদুই রেডি আছে, কিন্তু হাজারখানিক টোটাল করা হবে।
হ্যাঁ, করা হবে। আচ্ছা চলুন দেখি আমরা ওইদিকে যাই, গামলা গাছগুলো দেখি তাহলে, বালতির গাছগুলো এদিকেও রয়েছে, ওইদিকে রয়েছে, ওইদিকে দেখুন আবার তৈরি হচ্ছে কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, বালতিতে বসানো এটা কোন ভ্যারাইটি?
এটা মৃণালিনী, এটা মিনি মিনি ভ্যারাইটি, ছোট ফুল হয় কিন্তু প্রচুর ফুল হয়।
মিলানিন। আচ্ছা আচ্ছা, দেখুন ছোট বালতির মধ্যেই কিন্তু এখনই প্রায় চার পাঁচটা কিন্তু ফুল রয়েছে। আচ্ছা, ওইখানটায় দেখছি অসংখ্য ফুল ফুটে, এটা কোন ভ্যারাইটি?
এটা আমেরিকা মেলিয়া।
আমেরিকা মেলিয়া। দেখুন একটা একটা গামলার মধ্যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা এই মুহূর্তে দেখা যাচ্ছে ফুল দিয়ে কুড়ি দিয়ে। আচ্ছা, এ তো মোটামুটি একদম সেই শীত যতদিন না পড়ছে ততদিন তো ফুল দিতে থাকবো অনবরত,
হ্যাঁ, শীত শীত পর্যন্ত ফুল দিতেই থাকবে, মাসে একবার একটু খাবার দিতে হবে।
খাবার দিতে হয়। আচ্ছা, কি খাবার দিতে সেটা তো আপনার অবশ্যই। চলুন দেখি ওই দিকে ঘুরে আসি আমরা।
এদিকে কোনো ভ্যারাইটি আছে দেখি, কী কী খাবার দিতে হয়, কীভাবে পরিচর্যা করবেন সমস্ত জানাবো আপনাদেরকে।
যেখানে আছে এটা হোয়াইট পিওনি, এটা অনেক বড় ফুল হয়, সাদার মধ্যে অনেক বড় ফুল, এটা হোয়াইট পিওনি, ফোটা নেই না, এটা গ্রিন অ্যাপেল, এর ভিতরটা সবুজ আসবে, কিন্তু এখনও ওই যেহেতু বর্ষা টর্ষা একটু না পড়লে কালারগুলো ঠিকঠাক আসে না।
আচ্ছা, হোয়াইট পিওনি। আচ্ছা, এটা কি ফুটছে এটাই? ও হ্যাঁ, আচ্ছা, গ্রিন অ্যাপেল এটা।
হ্যাঁ, ভিতরটা সবুজ আসে।
আচ্ছা, এটা এটা গামলাতে না? এটা গামলাতে আছে।
হ্যাঁ
ভ্যারাইটি প্রচুর রয়েছে দাদার ছাদেও কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে ওখানে উপরে, মানে প্রচুর ফুল ফুটে আছে। এগুলো বড় গামলা এগুলো।
হ্যাঁ, এগুলো বড় গামলা,
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আছে?
ওটা আমেরি পিওনি।
আমেরি পিওনি। আচ্ছা, এবার আপনাকে একটা কথা বলি। আচ্ছা চলুন তো ওই দিকটা দেখি, ওই দিকে অনেক ফুল ফুটে আছে। আচ্ছা, এবার একটা কথা বলি, চলুন বলতে বলতে যাই, খাবার আপনারা কি দেন?
খাবার আমি খোল, সুফলা আর হাড়ের গুঁড়ো দিই, সর্ষের খোল, সুফলা আর হাড়ের গুঁড়ো।
খোল, খোল, সুফলা, হাড়ের গুঁড়ো। এটা এটা কিভাবে দেন?
এগুলো মানে তিন তিনটাকে মিশিয়ে অল্প পরিমাণ, তিন আঙুলে যতটুকু উঠবে অতটুকু পরিমাণ নিয়ে একটু খবরের কাগজে মুড়ে ওর মধ্যে মাসে একবার পুঁতে দিতে হবে।
হ্যাঁ, একটা করে টোপলা, আর কিছু দেন না?
হ্যাঁ, না এই দিই আমি।
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আছে?
ওটা ড্রপ ব্লাড, আর ডিপ ডিপ লাল হবে, ছোট মিডিয়াম ফুল হবে।
ড্রপ ব্লাড, মানে দেখুন ওপর থেকে এখন, হ্যাঁ এই ওপর থেকে দেখা যাচ্ছে পুরো লাল রয়েছে প্রচুর এখন।
এটা হচ্ছে ফরেনার হোয়াইট, আর পাপড়িটা কম হয় কিন্তু প্রচুর ফুল হয়।
ফরেনার হোয়াইট। হুম, আচ্ছা, আর মোটামুটি যারা নতুন দেখছেন পদ্ম সম্পর্কে, যারা নতুন বোঝেন আর কি, নতুন দেখছেন আর কি, তাদেরকে বলি, আপনারা যদি একবার একটা গামলা কেনেন তাহলে কিন্তু একটা গামলার নিচে কতগুলো টিউব হয় মোটামুটি?
ওটা ভ্যারাইটি অনুযায়ী, ওর কোনো ঠিক নেই, কোনো ভ্যারাইটিতে হয়তো দশটা হতে পারে, কোনোটা দুটো হতে পারে, কোনোটা চারটে হতে পারে, কোনোটা বেশি হতে পারে।
হ্যাঁ, মানে একবার কিনলে সে তার আর কেনা লাগছে না সে।
না, ওটা ওই জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে আবার প্রতি বছর রিপোর্টিং করে একটার থেকে দশটাও করতে পারবে চাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আসি দামের বিষয়ে আসি। আপনার এখানে জল গোলাপ তো বললেন কুড়ি টাকা থেকে শুরু, মানে কুড়ি টাকাই দাম জল গোলাপে।
হ্যাঁ, জল গোলাপ, জল গোলাপ একদম ছোট কুড়ি টাকা, এবারে মোটামুটি ভালো সাইজের গাছ হলে তিরিশ টাকা।
হ্যাঁ, মানে কুড়ি টাকা তিরিশ টাকা এরকম দাম আছে। আচ্ছা, এই জলপদ্ম গাছগুলো এর দাম কি আছে গামলা গাছগুলো?
পদ্মর এই গামলা রেডি গাছগুলো চারশো টাকা করে, এই ছোটো গামলায় কালো গামলায় রেডি গাছগুলো চারশো টাকা করে, ফুল ফুল সহ যেটা ইচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, চারশো টাকা করে। আচ্ছা দেখি, এই যে দেখুন, ধরুন এই যে ফুল যেটা ফুটে আছে পুরো একদম
হ্যাঁ, এগুলো সব চারশো টাকা করে রেডি গামলা।
চারশো টাকা। আচ্ছা, এটা তো বালতিতে আছে,
হ্যাঁ, বালতি গামলা, এই ছোটো গামলা আর বালতি একই দাম।
এটা বালতিতে আছে, এগুলো চারশো টাকা আর চারশো টাকা।
আর এই ছোটো গামলাও চারশো টাকা।
আচ্ছা, এবার কথা বলি, সেটা কি যে কোনো ভ্যারাইটি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ভ্যারাইটি।
যে কোনো ভ্যারাইটি, যদি কেউ থাউজেন্ড পেটাল নেয়?
হ্যাঁ হ্যাঁ, থাউজেন্ড পেটালও হবে, সবই সব ভ্যারাইটি, দাম একই, সব ভ্যারাইটি চারশো টাকা করে।
না না, সে কি দাম কি একই নাকি? চারশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার যদি ধরুন কেউ ওই বড় গামলা নিতে চায়, বড় গামলাগুলো,
এই বড় গামলাগুলো অ্যাকচুয়ালি এগুলো আমাদের মাদার গাছ, এর থেকে টিউবারের জন্য করা হয়, কিন্তু এগুলো চাইলেও এগুলোও দেওয়া যাবে, এগুলো বারোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এই বড় গামলাগুলো সব আমাদের মাদারের জন্যই করা হয়, কিন্তু এগুলো আমরা বিক্রি করি, এগুলো বারোশো টাকা পিস।
আপনার ছাদেও দেখলাম প্রচুর গাছ রয়েছে ওখানে ছাদেও। হুম হুম। আচ্ছা, এবার একটা কথা বলি, যখন মোটামুটি আর পঁচিশ দিন বাদে কি এক মাস পর আপনার টিউবার রেডি হচ্ছে, তখন টিউবারের দাম কেমন থাকবে ভ্যারাইটি
টিউবারগুলো এবার ভ্যারাইটি অনুযায়ী মোটামুটি বিক্রি করা হয় একশো টাকার থেকে দুশো টাকার ভিতরে।
ভ্যারাইটি অনুযায়ী একশো থেকে দুশো মধ্যে থাকে।
হ্যাঁ হ্যাঁ, একশো থেকে দুশোর মধ্যে।
আচ্ছা, টিউবার কি অনলাইনে পাঠান তো?
হ্যাঁ, টিউবার অনলাইনে পাঠানো যাবে, কিন্তু এই বড় গাছ নিলে বাড়ির থেকেই নিতে হবে।
বাড়িতে এসে নিতে হবে।
আর এই মুহূর্তে টিউবারটা হবে না, টিউবার মাসখানেক বাদে ছাড়া হবে না, কারণ এই নতুন গাছ হওয়ার পরে টিউবারগুলো নষ্ট হয়ে যায়, আবার নতুন করে টিউবার তৈরি হবে তারপরে।
আর হুম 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 তারপরে মানে এখন শুধু গাছ নিতে পারবে আসলে।
হ্যাঁ, এখন রেডি গাছ পাওয়া যাবে, আর টিউবার নিলে এক মাস বাদে।
আচ্ছা আচ্ছা, এবার এবার আপনার এই যে লোকেশনটা, এই লোকেশনটা কি আছে এখানে আসবে?
এটা হচ্ছে আপনার শিয়ালদা থেকে বনগাঁ লাইনে গোবরডাঙ্গা স্টেশন নামতে হবে।
হুম
গোবরডাঙ্গা স্টেশনে এক নম্বর টিকিট কাউন্টারের সামনে থেকে টোটো অথবা ভ্যানে বাদেঘাটুরা মল্লিকপাড়া badal nursery.
হুম হুম বললে এখানে কেউ নিয়ে চলে আসছে।
হ্যাঁ,
আচ্ছা, এবার আপনার ফোন নাম্বারটা বলুন, আপনার সঙ্গে যোগাযোগ করবে যারা।
double nine three two six zero nine two double three.
হুম Double three number. আচ্ছা বন্ধুরা, আজ যারা দেখছেন প্রত্যেককে বলে রাখি, দাদা নার্সারিতে কিন্তু শুধুমাত্র কিন্তু জল গোলাপ নয়, দাদা নার্সারিতে সমস্ত রকম ফুল অথবা ফুলের গাছ পাওয়া যায় এবং দাম তুলনামূলক অনেকটাই কম আমার মনে হয়েছে। তা এই সমস্ত বোগেনভিলিয়ার দাম কত থেকে শুরু হয় আপনার আপনার এখানে?
বোগেনভিলিয়া এগুলো সব চল্লিশ টাকা।
বোগেনভিলিয়া চল্লিশ টাকা থেকে শুরু। এই সমস্ত ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন।